গাছগুলো আজকে তো নিয়ে গেল বড় বড়।
এটা কি আম?
রেডি।
এটা হচ্ছে আপনার বাড়ি এগারো।
বাড়ি এগারো। আর বাড়ি বাড়ি ফোন নাই?
হ্যাঁ, বা বাড়ি ফোর আছে।
এটা এটা কি বারো মাস ধরে?
এটা বারো মাসি। এটা বাংলাদেশে এগ্রিকালচার থেকে এটা উদ্ভাবিত।
আর এটা কি? এটা এটা বাড়ি ফোর।
এটা বাড়ি ফোর, বাড়ি ফোর সাইনবোর্ড সাইনবোর্ড আছে।
ও বাড়ি ফোর, বাড়ি ফোর।
হ্যাঁ
আর কয় জাতের আম আছে এখানে?
আছে, অনেক জাতের আছে। বাড়ি ফোর আছে, তারপরে এখানে ব্যানানা আছে, থাই থাই ব্যানানা, এটা থাইল্যান্ডের লম্বা।
এটা এটা কি তাই বানানা? এটা আমটা লম্বা হয় একটু না?
এটা ওই যে কলা আম, যেটা কলা নামে বলছে।
ও,
আর তারপরে আছে এদিকে আর আছে বিভিন্ন জাতের লিচু আছে।
আর লেসো নাই? লেসো ওই সাইডে।
হ্যাঁ,
আচ্ছা দেখি আমরা একটু লেসু গাছটা দিই, এখান থেকে লেসু দেখা যায়।
তারপরে এইখানে একটা আম আছে, এটা হলো গিয়ে
এটা কি আম? এটা তো গাছ ছোট।
এটা হলো গিয়ে মিয়াজাকি, বা বিশ্বের যে দামি আম মিয়াজাকি, মিয়াজাকি
মিয়াজাকি। দর্শক আপনারা দেখছেন, আসলে আমার সাইজ ছোট হলে কিন্তু প্রচুর আম ধরে।
আম আর বড় হবে।
এটা উনি বললেন, শাহিন ভাই বললো এটা যে সবচেয়ে দামি আম, বিশ্বের মধ্যে একটা দামি আম, এটার নাম হয়েছে মিয়াজাকি।
হ্যাঁ হ্যাঁ, এই বিশ্বের দামি আম যেটা জাপানের, এটা জাপানি মিয়াজাকি এলাকার।
মিয়াজাকি। এই একটা চারার মূল্য কত?
সাইজ বুঝে আছে এটা।
সাইজ বুঝিয়ে বড় হইলে বেশি টাকা, আর ছোট হইলে একটু কম টাকা।
হ্যাঁ হ্যাঁ, গাছের সাইজ বুঝে বড় হলে একটু বেশি, ছোট হলে একটু কম। হ্যাঁ, দুইশো আড়াইশো তিনশো।
আচ্ছা ধন্যবাদ। আর এটা
এটা হলো ফোর কেজি, এক এক আম চার কেজি হবে।
এক গ্রাম চার কেজি।
এক আম চার কেজি হবে। এটা ছিল আমরা ঘরে।
কি জাত এটা? এটা নাম কি এটা?
এটা হলো ফোর কেজি, আমি নাম নামই ফোর কেজি।
ও তাহলে আর এই যে এখানে একটা বল দিচ্ছে দেখা যায় এখন ডকমাই।
এটা হলো ডালিম, এটা হলো ডকমাই। ডকমাই হ্যাঁ, আমরা আবার কাটলে পরে খুব একটা ফেভারিট, খুব ফেভারিট আম।
ডকমাই নাম হইল ডকমাই
এটা ওই আগে মুকুল ছিল, মুকুল ভাঙিয়ে দেওয়ার পরে আবার মুকুল দিচ্ছে। আমও আছে গাছের মধ্যে। আর এটা হলো তুতাপুরি, হ্যাঁ তুতাপুরি।
তুতাফুটি
আবার ওইটা হলো হাড়িভাঙ্গা, রংপুরের বিখ্যাত আম যে হাড়িভাঙ্গা।
হাড়ি ভাঙ্গা এটা।
হ্যাঁ, ওইটা হাড়িভাঙ্গা। আপনার রংপুর সিটির মধ্যে যে আমের একটা ভাস্কর্য দেওয়া আছে, হাড়িভাঙ্গা ওই আমটাই।
আচ্ছা, উত্তর উত্তরবঙ্গ থেকে আমরা বেশ সময় সার দিই অনেক গাছের চারা আনছিলেন, এটা কি এই জাত?
ওইগুলা বিভিন্ন ডাইলে গরু না হাড়িভাঙ্গা আনছে, আবার গরু মূর্তি আমরুপালিও আনছে।
বুবি আছে এদিকে, বুবি আছে।
বুবি লটকন, লটকন যেটা ওই বুবি ধরছে, সামনে যান, সামনে যান।
ওইগুলো লটকন যেটা আর কি, ওই একটু সামনে
বুবি ধরছে নাকি?
হ্যাঁ ধরছে
সামনে ধরছে। একবারে সর্বনাশ। এটা এই এটা কি উপরে ধরে না না গাছের নিচে ধরে?
লটকন উপরে ধরে নিচে ধরে, উপর দিয়ে নিচ পর্যন্ত ধরে লটকন।
নিচে ধরে। ও
আর এটা হলো জারা লেবু,
জারা লেবু। এটা কি লেবু?
এটা জারা লেবু। আর এটা হলো এটা হলো চায়না থ্রি।
অনেক চায়না থ্রি। আমি এটা একটা চারা নিয়েছিলাম তোমার বাতাকটা
হ্যাঁ, এটা সিড সিডলেস
খুব সুন্দর, কিন্তু আসলে এখন কিন্তু উপযুক্ত মৌসুম।
নারকেল। এটা হলো বার্মা
এই মৌসুমে দর্শক আপনারা যারা দেখছেন আপনারা এখনই রোপণ করবেন, কারণ অনেকে দেখা যায় আষাঢ় শ্রাবণ মাসে গাছ রোপণ করে, তারপর বৃষ্টির অভাবে কিন্তু গাছগুলা ঝরে পড়ে, অকালে গাছ মরে যায়। আর এখন কিন্তু বৃষ্টি শুরুর মুহূর্তে যদি গাছগুলা আহ পরিচর্যা করে এখনো লাগানো যায়, আমার মনে হয় যে গাছ এই বৃষ্টি বাদল দিনে বর্ষার সময় গাছ অনেক বড় হবে এবং গাছ আর মরার কোনো সম্ভাবনা থাকে না। এটা কি ভাই শাহিন ভাই?
লেবু।
কোন জায়গায় অবস্থিত?
আসলে আমরা দর্শক আসলে ঠিকানাটাই বলা হলো না, আমরা আছি চুনারুঘাট উপজেলার মিরাশি ইউনিয়নের হরিপুর হরিহরপুর গ্রামের প্রয়াত রাজ্জাক মিয়ার নার্সারি, এটা একটা শাহীন নার্সারি। আপনারা জানেন আমাদের চুনারুঘাটের প্রেস ক্লাবের নির্বাহী সদস্য, অনলাইন প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক সাংবাদিক মাসুদ আলমের বড় ভাইয়ের নার্সারিটা আমরা এর আগেও অনেকবার এটা আমরা এখানে আসছি, কিন্তু এখানে এসে সবচেয়ে ভালো লাগছে কিন্তু এখানে আমরা এবার যে আমগুলো দেখতে পেরেছি, অনেক বড় বড় আম, বিভিন্ন প্রজাতির আম। কারণ জাতীয় ফল আমরা যদিও কাঁঠাল বলি, কিন্তু আমের প্রতি মানুষের আকৃষ্ট অনেক বেশি। এখন মানুষ আম খেতে চায়, কিন্তু ভালো মানের আম পাওয়া যায় না গ্রাম এলাকাতে। তাই এইভাবে এই নার্সারিতে যারা আসবেন, আমি আমার পক্ষ থেকে দাওয়াত রইল, আপনার এই নার্সারির চারা নেবেন। এবং আমরা এখন দেখতে পাচ্ছি এখানের মধ্যে অনেক অনেক একটা গাছের মধ্যে অনেক বড় বড় আম কিন্তু ঝুলিয়ে আছে এবং অনেক এখানে ক্রেতারা এখান থেকে কিনে নিচ্ছেন। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে উপস্থিত হবো আমাদের চুনারুঘাট উপজেলার সুযোগ্য স্বনামধন্য কৃষি অফিসার জনাব মাহিদুল ইসলাম স্যার আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। আমরা ওনার সাক্ষাৎকারটা আমরা দেখতে পারবো এবং ওনার অনুভূতি আমরা জানতে পারবো। আসলে খুব সুন্দর একটা দৃশ্য কিন্তু এখানে নার্সারিতে প্রবেশ পথেই কিন্তু এই টপ জ্বলন্ত ফুলের গাছ আমরা দেখতে পাচ্ছি। এটাকে আসলে কিন্তু অনেক খুব সুন্দর একটা নান্দনিক দৃশ্য। এটা কিন্তু আসলে কিন্তু প্রাকৃতিক, এটা ডিজিটাল নয়, এটা অ্যানালগ। এটা কিন্তু গাছের মধ্যে রোপণকৃত এই ঝুলন্ত চারাগুলো, বিভিন্ন প্রজাতির কেন ফুল। এই শুরুতেই কিন্তু ফার্মাসি সজনা একটা জিনিস কিন্তু এখন কিন্তু একটা মৌসুম, যার বাড়িতে আপনারা যান না কেন কিন্তু সজনার তরকারি পাওয়া যায়, কারণ এই মৌসুমটা কিন্তু সজনার।
সজনা ওডিসি থ্রি বারো মাসি সজনা।
কারণ এই সজনার কিন্তু এবছর কিন্তু যারা সজনা চাষ করেছেন, যাদের সজনা আছে দুশো টাকা কেজি করে সজনা পাওয়া যায় না, কারণ সজনার অনেক একটা ডিমান্ড, একটা একটা সবজি
ফুল দিছে।
তো এই দেখেন আপনি
অনেক অনেক ডিমান্ড একটা সবজি। আমরা হয়তো অনেকেই কিন্তু আমরা কি করি, আমরা গাছের ডাল রোপণ করি, কিন্তু এগুলাতে অনেক সময় লাগে এবং ঘূর্ণিঝড়ের গাছগুলো ভেঙে যায়। আপনারা যারা এই চারা রোপণ করবেন, চারা গাছগুলো অনেক পুষ্ট এবং সবল হয়। সীমিত কিছু চারা আছে, আপনার প্রয়োজন হলে হয়তো নিতে পারেন। এবং আমার দৃঢ় বিশ্বাস এই সজনার গাছ একটা গাছ মরার সম্ভাবনা নাই, কারণ এইগুলা গাছ কিন্তু ভালো ফলন দিবে। এই ছোট্ট একটি গাছ আমরা বাড়িতে যে ডালগুলো আমরা রোপণ করি, আমরা দেখছি অনেক বড়, মাথার উপরে উঠলে বড় সজনা ধরে নাই, কিন্তু এটার মধ্যে দেখা যায় ফল, এখনই ফল চলে আসছে, ফুল দিয়েছে, মানে এখন ফল আসবে।
রেডি।
দর্শক যে যেখান থেকে দেখছেন প্রত্যেকের শুভেচ্ছা নিরন্তর। আমি এখন দাঁড়িয়ে আছি চুনারুঘাট উপজেলার মিরাশি ইউনিয়নের হরিহরপুর গ্রামের শাহীন নার্সারিতে। এখানে কিন্তু ছোট্ট একটি ইতিহাস আছে। আমি কিন্তু যখন প্রবাস থেকে আসি তখন এখানে লিচুর চারা খরিদ করতে আসছিলাম। এসে এখানে দেখলাম তখন কিন্তু রাজ্জাক মিয়া সাহেব ছিলেন প্রয়াত আমাদের বর্তমান শাহীন নার্সারি এবং সাংবাদিক মাসুদ আলমের বাবা। আমি এখানে লিচুর চারা কিনতে এসে ওনার সঙ্গে খুব সুন্দর একটা দৃশ্য দেখি। তখন আমি লিচুর একটা ছবি উঠিয়ে আমি পত্রিকাতে নিউজ করার পরে জাতীয় দৈনিক নয়া দিগন্তে কিন্তু রাজ্জাক মিয়ার সবুজ বিপ্লব নামে একটা নিউজ হয়েছিল, মানে বাংলার দিগন্তের পাতার মধ্যে লিড নিউজ হয়েছিল রাজ্জাক মিয়ার সবুজ বিপ্লব। তখন থেকে আমি ওনাকে চিনি, এই নার্সারির ভক্ত আমি, এই নার্সারি থেকে আমি চারা খরচ করি এবং কিছুদিন পরে উনি মারা মারা গেছেন। আমরা তো করি আল্লাহর কাছে আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করেন। এই ওনার কাছ থেকে কিন্তু আমি প্রথম লেচু চারা নিয়েছিলাম, আজকে আমার কাছে লেচু ধরছে। আজকে এই নার্সারিটা অনেক পপুলার। আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের চুনারুঘাট উপজেলার সুযোগ্য স্বনামধন্য কৃষি কর্মকর্তা জনাব মাহিদুল ইসলাম। আমরা ওনার সামান্য অনুভূতি জানতে চাইবো যে ওই নার্সারিটা উনি দেখেছেন, কেমন লাগছে ওনার কাছে। ভাই প্লিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
তো জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো নার্সারি দেখলেন, এই শাহীন নার্সারি প্রায়ত উনি কিন্তু একজন প্রশাসনিক কর্মকর্তা ছিলেন, উপজেলায় উনি চাকরি করতেন, ওনার বাবা উনি নার্সারিটা করে গিয়েছিলেন, ওনার সুযোগ্য সন্তানরা এই ঐতিহ্যটা ধরে রেখেছে।
জি,
কেমন অনুভূতি আপনার নার্সারিটা দেখার পর?
ধন্যবাদ জানাচ্ছি। আসলে এর আগেও আমি এই নার্সারিতে এসেছি, শাহীন নার্সারি, এটা দশ নং মিরাশি ইউনিয়নের হরিহরপুর গ্রামে অবস্থিত।
জি শাহীন ভাই আসো কেন?
এবং এই নার্সারিতে আমাদের যে বিশেষ করে চারা কলমগুলো যেগুলো আছে, আমের বেশ কিছু জাত এটা এখানে কালেকশন আছে, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা জাত এখানে আছে। পাশাপাশি অন্যান্য যে ফলের চারাগুলো কিন্তু এখানে আছে। তো আমি দেখেছি যে আমের যে বিশেষ করে বাড়ি আম ফোর, যেটা নাবি জাত, বাড়ি আম ফোর, বাড়ি আম এগারো, বারো মাসিক জাত, এটাও আছে।
হাড়িভাঙ্গা
গৌরমতি আছে, যেটা নাবি জাতের খুবই লাভজনক, বাণিজ্যিকভাবে লাভজনক গৌরমতি। এবং পাশাপাশি হাড়িভাঙ্গা, ল্যাংড়া, কাটিমন বারো মাসি জাত, এটাও আছে। এবং এই কিউজাই, ব্যানানা ম্যাঙ্গো থেকে শুরু করে আরও বেশ কিছু আমের জাত আছে। এবং পাশাপাশি অন্য অন্য যে শাকসবজি বলেন, বিশেষ করে এখানে বারো মাসি যে সজিনা, এটার একটা ভ্যারাইটি আছে ওডিসি থ্রি, যেটা সারা বছরই এটা সজিনা ধরে, যেটাকে পুষ্টি ডিনামাইট বলা হয়।
ফুল ফুলের গাছ
এবং পাশাপাশি অন্যান্য ফলের চারা কলমও আছে। সাম্প্রতিক যে জাতগুলো রিলিজ হয়েছে সেগুলো আমি পেয়েছি। তো ইতিমধ্যেই নিবন্ধন, তিনি নিবন্ধনের জন্য আবেদনও করেছেন। আমাদের ইতিমধ্যে চুনারুঘাটে যে নার্সারিগুলো আছে তার মধ্যে আমি মনে হচ্ছে যে এটাই সবচেয়ে বড়।
উনি নিবন্ধন পাওয়ার যোগ্য।
এটা তো খুব শীঘ্রই এটা আমাদের জেলা থেকে এটা হয়ে যাবে। আর পাশাপাশি এখানে সরকার নির্ধারিত যে রেটগুলো আছে সুলভ মূল্যে এই চারা কলমগুলো উনি বিক্রি করবে।
জি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এবং এটা চুনারুঘাটে, যেহেতু আমাদের চুনারুঘাট একটু এই সিলেট অঞ্চলের মধ্যে উঁচু হাইল্যান্ড, এবং এখানে পাহাড় বলেন টিলা বলেন উঁচু ভূমি অনেক বেশি, এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফল বাগান হয় আমাদের চুনারুঘাটে, সিলেট অঞ্চলে অন্যান্য উপজেলার চেয়ে।
জি
কিন্তু এখানে যেহেতু ফল বাগান করতে গেলে অনেক কৃষকই আসে, আমার কাছেও আসে, এবং তাদের চারা কলমের প্রচুর চাহিদা। তো যেহেতু হর্টিকালচার সেন্টার, একটা সরকারি হর্টিকালচার সেন্টার আমাদের খাদিমনগর সিলেটে আছে, সেখানে যাতায়াত অনেক সময় সাপেক্ষ এবং কস্টলি। তো আমি চাইবো যে যদি চুনারুঘাটের যে নার্সারিগুলো আছে এখান থেকে যদি তারা চারা কলম, গুণগত মানসম্পন্ন চারা কলমগুলো নেয়, তাহলে আমার মনে হয় তারাও এই যে যাতায়াতের যে শ্রম, পাশাপাশি পরিবহন কস্ট, এটাও কম হবে এবং তাদের আর্থিকভাবে লাভবান হবেন তারা।
জি
ধন্যবাদ।
আপনাকে।